দর্শক, মানুষ কতটা নির্দয় হলে এই ধরনের একটা জঘন্যতম কাজ করতে পারে। দেখেন ট্যাঙ্কিটার কি অবস্থা করছে, এখানে কেটে ফেলছে, এই জায়গাটা কেটে ফেলছে এবং কি পরিমাণে আঘাত করে পুরো ট্যাঙ্কিটাকে চাপা করে ফেলছে। এই যে দেখেন কি অবস্থা। যাই হোক, এই ট্যাঙ্কিটাকে আমরা মেরামত করব এবং চেষ্টা করব এটাকে নতুন রূপে ফিরিয়ে আনার জন্য। সো কিভাবে করব সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে এবং পেজটি ফলো দিয়ে না রাখলে ফলো দিয়ে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে সাবস্ক্রাইব করে রাখুন। তো ফাইনালি আমরা এটা ডেন্টের যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট করে ফেলছি। দেখেন এই জায়গাটা কাটা ছিল এবং এই জায়গাটা কাটা ছিল। তো এটা আমরা ডেন্টের কাজ কমপ্লিট করে ফেলছি। এখন এটাকে হচ্ছে আমরা পেন্টিংয়ের কাজ করব। যদিও এই ট্যাঙ্কটা দুইবার কালার করা হয়েছে, নিচে আপনার রেড কালার ছিল, উপরে ব্ল্যাক কালার করা হয়েছিল। এর আগে যে মিস্ত্রি কাজ করছিল দেখেন কি অবস্থা, মানে পুটিং একদমই নর্মাল একটা পুটিং দিছে। দেখেন একেবারে নর্মাল একটা পুটিং দিছে, দেখছেন পুটিং দিতে এভাবে হাতের ঘষায় উঠে যায়, জঘন্য একটা কাজ করছে। যাই হোক, এটাকে হচ্ছে আমরা নতুন করে কাজ করব। এখন আমরা চেষ্টা করব স্ট্রংভাবে কাজটা করার জন্য। সো ভিডিওটা দেখতে থাকেন। যদিও ভিডিওটা লং হবে দেখে এটা ডেন্টিংয়ের কাজটা আমি আপনাদেরকে দেখাইনি, তবে আমার পেজে অনেকগুলো ভিডিও আছে, সেখানে ডেন্টিংয়ের কাজ দেখানো আছে, সেগুলো দেখলেও বুঝতে পারবেন যে আমরা কীভাবে ডেন্টিংয়ের কাজগুলো করি। সো দেখতে থাকেন।
ভিডিও হইতেছে। তো ফাইনালি আমরা এটাকে পুটিংয়ের কাজ, প্রাইমারের কাজ কমপ্লিট করে ফেলছি। আগে কি অবস্থা ছিল আর এখনকার কি অবস্থা। এই সাইডটা টোটালি ফ্রেশ আছে, বাট এই পাশটায় হচ্ছিল আপনার সেই কোবানো ছিল, আঘাত করা ছিল। যাক, এখন এটাকে আমরা ফিনিশিং কালারটা করব, দেন স্টিকার করব, তারপর হচ্ছিল আরও বাকি অনেক কাজ আছে। আশা করি ভালো কিছু দেখাতে পারবো আপনাদেরকে।
তো ফাইনালি আমরা এই ট্যাঙ্কটাকে ডেন্ট অ্যান্ড পেন্ট কমপ্লিট করে ফেলছি। এই হচ্ছে ট্যাঙ্কির লুক। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন কাজের। দেখেন এই জায়গাটায় কিন্তু মূলত আপনার আঘাত করা হয়েছিল, অর্ধেকটা ড্যামেজ করে ফেলছিল। তো এই যে দেখেন, আমি দূর থেকে দেখাই, আমরা ফিটিংয়ের পরে দেখেন মানে কোথাও থেকে বিন্দু পরিমাণ বোঝার উপায় নেই যে এই ট্যাঙ্কটা মানে কোনো দুর্ঘটনার শিকারে পড়ছিল বা ট্যাঙ্কটা ড্যামেজ হয়ে গেছিলো। মানে এক কথায় অসাধারণ, কিছু বলার নাই। এখন বাকিটা আপনারা বলবেন যে এটার কাজটা কীরকম হয়েছে, আগে কি অবস্থায় ছিল আর এখনকার কি অবস্থায় হয়েছে, আসলে কাজটা ঠিক হয়েছে কিনা। ফিনিশিংটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন আমাদের ফিনিশিং, যাদের ব্ল্যাক কালারের বাইক আছে তারা এই ফিনিশিংটা দেখে উপলব্ধি করতে পারবেন যে আমাদের কাজের ফিনিশিংটা কীরকম হয়। এই হচ্ছিল অবস্থা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর একটা ভিডিওতে। আর এখনও যারা পেজটা লাইক করেননি, লাইক ফলো দিয়ে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেন। ওকে, আল্লাহ হাফেজ।